ফোন কিনে প্রতারিত হয়নি এমন মানুষ হয়তোবা খুঁজে পাওয়া যাবে না। আমরা সকলেই কিন্তু কম বেশি ফোন কিনে প্রতারিত হয়েছি। হতে পারে সেটা ডিসপ্লে, ক্যামেরা, ব্যাটারি কিংবা প্রসেসর রিবলিং ইত্যাদি ক্ষেত্রে কোনো না কোনো সময় আমরা প্রতারিত হয়েছি। তো আজকে আপনাদেরকে এমন দুই তিনটা ট্রিক্স বলে দেবো যেগুলো ফলো করলে আপনি বুঝতে পারবেন আপনার ফোনের ডিসপ্লেটা কি অরিজিনাল নাকি মার্কেট কপি। আপনি মানেন বা না মানেন, মার্কেটে কিন্তু কোনো প্রকার অরিজিনাল ডিসপ্লে বিক্রি হয় না। যেটা পাওয়া যায় হয়তোবা A grade, B grade, C grade, কিন্তু একেবারেই যে অরিজিনাল ডিসপ্লে যেটা ফোনের সাথে আছে, যদি কোনো কেউ বলে সেটা লাগিয়ে দেবে, সে অবশ্যই আপনার সাথে প্রতারণা করছে। কোনো প্রকার অরিজিনাল ডিসপ্লে মার্কেটে পাওয়া যায় না। যদি তার কাছে একটা অন্যান্য ফোন থাকে সেক্ষেত্রে সেটা থেকে খুলে দেয়, সেটা ভিন্ন কথা, কিন্তু এমনিতে মার্কেটে কোনো প্রকার অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় না। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আপনি ধরতে পারবেন আপনার ডিসপ্লেটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। শুরুতেই আপনি ফোনটা নিয়ে কিছুক্ষণ চালাবেন, চালানোর পরে ফুল ব্রাইটনেসে চালাবেন। অবশ্য ফুল ব্রাইটনেসে চালানোর পরে এই যে নিচের যে চিন এবং বেজেলটা আছে এটার দিকে একটু লক্ষ্য করবেন এবং এখানে হাত দিয়ে এভাবে ধরবেন। ধরলে দেখবেন এখানে অনেকটাই হিট অনুভব হয়। এইখানে ডুপ্লিকেট ডিসপ্লেটাতে গরম হবে, অরিজিনাল ডিসপ্লেতে এই পাশটা গরম হবে না। এটা হচ্ছে একটা ট্রিক্স। আর আরেকটা ট্রিক্স হচ্ছে ক্যামেরার যেই এই যে ফ্রন্ট ক্যামেরার যেই সাইডটা আছে না, এটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। দেখবেন হয়তোবা ফ্রন্ট ক্যামেরাটা একটু ডানে কাত হয়ে আছে, হয়তোবা একটু বামে কাত হয়ে আছে, বা এর যে রাউন্ড শেপটা এটা কিন্তু অরিজিনালের তুলনায় ডুপ্লিকেটটা অনেকটাই বড় হয়ে থাকে। এবং আরেকটা হচ্ছে এই যে যে সাইডগুলো আছে এগুলো ভালোভাবে লক্ষ্য করবেন। অবশ্য যদিও ডিসপ্লে পাল্টানো হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আঠা মারা থাকে। যদি এখানে কোনো প্রকার আঠার দেখা পেয়ে যান সেক্ষেত্রে ধরে নিতে হবে সেটা duplicate display. আমাদের মধ্যেই অনেকে আছে যারা এরকম অরিজিনাল বলে ডুপ্লিকেট ডিসপ্লেওয়ালা ফোন আমাদেরকে ধরিয়ে দেয়। ইভেন অনেক ছোটখাটো দোকানগুলোতেও এমনটা করা হয়, অরিজিনাল বলে duplicate display আপনাকে ধরিয়ে দেওয়া হয় এবং আমরা সেটা না বুঝেই নিয়ে চলে আসি। পরবর্তী যে বিষয়টা লক্ষ্য করবেন, যে ব্যাকপার্টটা আছে সেটার সাইড থেকে একটু ভালোভাবে লক্ষ্য করবেন যে কোনো প্রকার কোনো ফাটা বা ছিদ্র বোঝা যায় কিনা। এই ব্যাকপার্টটা খোলা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে হয়তো বা আঠা দিয়ে লাগিয়েছে, সেটার উপস্থিতি কোনো না কোনোভাবে আপনি যদি একটু ক্ষুদ্রভাবে ভালোভাবে লক্ষ্য করেন সেক্ষেত্রে বুঝে ফেলতে পারবেন। এবং পরবর্তী যে বিষয়টা হচ্ছে এর টাচ রেসপন্স। টাচ রেসপন্সটা দেখবেন খুবই কম, মাঝে মাঝে আটকে আটকে যায়, ছেড়ে ছেড়ে যায়। আপনি ধরেন এক জায়গায় টাচ করবেন, দেখাচ্ছে আরেক জায়গায় টাচ হয়ে যাচ্ছে। এরকম বিষয় যদি উপলব্ধ করতে পারেন সেক্ষেত্রে আপনি ধরেই নেবেন সেটা একটা duplicate display. এই সিম্পল বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনি ধরে ফেলতে পারবেন এটা কি একটি অরিজিনাল ডিসপ্লে নাকি duplicate display. তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন।